মানে বাইক লঞ্চ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, বাজাজ তো শুধুমাত্র মানে একটা market leading brand নয়, একটা ভারতীয় ব্র্যান্ড। এবং আমরা সবসময় কাস্টমারের যে রিকোয়ারমেন্ট, আমাদের যে কাস্টমারের যে চয়েস, সেটা সবসময় আমরা নিজেদের মাথায় রাখি। এবং প্রথম প্রায়োরিটি বাজাজ অটো সবসময় থাকে যে সবসময় একটা ধামাকেদার প্রোডাক্ট লঞ্চ করার, যেটা আমরা এবারেও করেছি। We have come up with two great products. একটা হচ্ছে the biggest Pulsar ever. আপনারা তো জানেন পালসার একটা অত্যন্ত জনপ্রিয় ব্র্যান্ড এবং মোটামুটি মানে বহু ইন্ডিয়ান, মানে আমাদের এই যে ইন্ডিয়ান রাস্তায় পালসার ডমিনেট করেছে বহু বছর। এবং আমরা পালসার একটা নতুন ভ্যারিয়েন্ট নিয়ে এসেছি, which is we are calling it Pulsar NS 400Z। সেটা 400 সিসির একটা বাইক, যেটা পালসারের যে ব্র্যান্ড ভ্যালু বা পালসারের যে কাল্ট যে ব্যাপারটা এবং পালসারের মধ্যে যে অ্যাডভেঞ্চার জিনিসটা আছে, সেটা তো শুধুমাত্র ক্যারি করছে না, বা একটা ফিউচারিস্টিক মডেল বা ফিউচারিস্টিক আউটলুক সেটাও ক্যারি করছে। যেটা make in India, যেটা আমরা বলছি যে ভারত এগিয়ে যাচ্ছে এবং ভারতীয়দের জন্য আমরা একটা খুব advance product launch করেছি, which is Pulsar NS 400Z। এবং সেটার সাথে চেতক, যেটার সাথে আমাদের সবার ছোটোবেলার বা আমাদের সবার শৈশব জড়িয়ে আছে, সেই চেতক আমরা আবার ফিরিয়ে এনেছি মার্কেটে একটা নতুন রূপে, একটা নতুনভাবে। And we have launched Chetak in a format of EV. এবং আমি বলতে খুবই গর্বিত বোধ করছি যে চেতক তার যে পুরনো ট্রাস্ট বা তার পুরনো যে ভরসা, সেটা একটা নতুন রূপে এবং নতুন আঙ্গিকে বেরিয়ে এসছে। তো আমার সমস্ত আগরতলাবাসী এবং সমস্ত ত্রিপুরাবাসীর কাছে একটা অনুরোধ আছে, আমাদের শোরুমে গাড়ি অ্যাভেলেবেল, আপনারা প্লিজ আসুন, দেখুন, টেস্ট রাইড নিন এবং বুক করুন। তার জন্য আমাদের যে চ্যানেল পার্টনার, আমাদের যে সহযোগী বন্ধু সেনগুপ্তা বাজাজে আপনি আসুন। আমার সাথে আছেন অভিক সেনগুপ্তা, প্রোপাইটার, সেনগুপ্তা বাজাজ।
CNE TV, channel for news and entertainment.